নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে কি বানাচ্ছি বলুন তো? আজকে বানাচ্ছি সর্ষে পুঁটি ভাপা। তো তার জন্য দেখুন নিয়ে নিয়েছি এখানে পুঁটি মাছ। এখানে পুঁটি মাছগুলো কিন্তু অনেক বড় বড় সাইজেরই আছে, আর প্রত্যেকটা মাছের পেটে কিন্তু ডিমও আছে। তো এখানে আমি পুঁটি মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি কিছুক্ষণ। আর এখানে আমি বেটে রেখেছি সর্ষে আর কিছুটা পোস্ত একসঙ্গে ভালো করে আমি বেটে রেখেছি। আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। ব্যাস, এই দুটো উপকরণ দিয়েই কিন্তু আজকের রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। তো চলুন শুরু করছি কিভাবে বানাচ্ছি। আগে কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। এবার তেলটা কিছুক্ষণ গরম হলে আমি এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরেটা যখন কিছুক্ষণ একটু হয়ে গেল ভাজা, তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরাগুলো। কাঁচা লঙ্কাটা চিড়ে তেলের মধ্যে দিলে পরে কিন্তু একটু ফাটে, তো একটু সাবধানে এটা দিতে হবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে আগে থেকে মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে করে ওপর দিয়ে দিয়ে দেবো। পুঁটি মাছ কিন্তু খুবই আলগা হাতে রান্না করতে হয়, তো আমি এখানে পুরোপুরি ভাজবো না, তো আমি ওপর থেকে তেলের ওপরে জাস্ট মাছগুলোকে সাজিয়ে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ একটা পিঠ যখন এরকম হয়ে আসবে, তো তারপরে আমরা কিন্তু আর এখানে খুন্তি দিয়ে মাছটাকে উল্টাচ্ছি না। তো এরকমভাবে কিছুক্ষণ যখন একটা সাইড একটু হয়ে আসবে, এর মধ্যে যে আমি মশলাটা করে রেখেছি সর্ষে আর পোস্ত বাটাটা, ওর মধ্যে সামান্য জল মিশিয়ে নিয়ে আমি ওপর থেকে ঢেলে দেব। এবার কড়াইটা ধরে হালকা হাতে আমি নাড়িয়ে দিচ্ছি, খুন্তি দিয়ে নাড়াবো না, তাহলে কি হতে পারে মাছটা ভেঙে যেতে পারে। তো এবার আমি কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে ওপর থেকে আমি দিয়ে দেব কিছুটা হলুদ। এই হলুদটা আমি সর্ষের মধ্যে মিশিয়ে দিতে ভুলে গেছিলাম, তাই আমি এখন দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু সর্ষের যখন বাটাটা বাটবেন তার মধ্যে হলুদটা মিশিয়েও একসাথে দিতে পারেন। এবার আমি হালকা হাতে একটু কিছুক্ষণ নাড়িয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু ওই সর্ষে পোস্ত বাটার সাথে একবারে নুনটাও দিয়ে দিয়েছিলাম, তার জন্য কিন্তু আমি এখানে কোনো আলাদা করে নুন দিলাম না। এবার আমি ঢেকে দিলাম। এবার ঢাকনা তুলে মাঝে মাঝে কিন্তু একটু নাড়িয়ে দিতে হবে, নাহলে নিচ থেকে লেগে যেতে পারে। তো এখানে আমি ভালো করে কড়াইটা ধরে আমি নাড়িয়ে দিলাম।
দেখুন ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি আগে থেকে জল ফুটিয়ে রেখেছি, সেই জলটা আমি পরিমাণ মতন এখানে দিয়ে দেব। এটা কিন্তু একদম ঝোল ঝোলও হবে না, আবার একদম শুকনোও হবে না, তো সেই পরিমাণে এখানে জলটা দিতে হবে। এবার দেখুন ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে। আমি এখানে সামান্য চিনি দিয়ে দিলাম। দেখুন ঝোলটা অনেকটা কিন্তু টেনে গেছে। তো এরকম মাখা মাখা একটু গ্রেভি থাকবে, এরকম অবস্থায় নামাতে হবে। আর আমি এখন ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। এতে কিন্তু সর্ষে দিয়ে ভাপা কোনো জিনিস স্বাদ খুব বেড়ে যায়। তো আমি সেই কাঁচা সর্ষের তেলটা দিয়ে আমি ঢেকে দিলাম।
ব্যাস একদম রেডি সর্ষে দিয়ে পুঁটি মাছের ভাপা।
তো একদম গরম গরম ভাতের সাথে এই ভাপা জমে যাবে একদম খাওয়া। তো আপনারা কিন্তু বাড়িতে এটা ট্রাই করতে পারেন, আর অবশ্যই ট্রাই করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের, আর আমাদের এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারও করবেন, আর subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। তো আজকের মতন এখানে ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।